দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি ঠাকুরগাঁও জেলার খোঁচাবাড়ী হাটে। এবং আপনারা দেখছেন এখানে যে গরুগুলো ক্রয় বিক্রয় করা হচ্ছে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দেবো। আমরা দেখছি এখানে দেখছি আবিরুল এবং রনি দুজনেই একটু গরুটো নিয়ে টানা হেঁচড়া করছে। এই যে দেখছেন, আরে বাবা, আসলে হাটের পরিস্থিতিটা আজকে অন্যরকম, কারণ বৃষ্টি পড়ছে। আর এই বৃষ্টির মাঝেই আমরা আপনাদের দেখাচ্ছি এখানে। এ কত হলো? কত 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 কত?
25,500, 25,500, 25 25।
হ্যাঁ, 35,000, 25,500। কতটুকু ওজন হবে এটা?
হোক,
হ্যাঁ,
লস হবে।
লস হবে কেন?
কি লস হবে?
স্কেলে দিচ্ছি তো,
সে লস হবে।
কিসের লস হবে?
আমি যে টাকা গোটা দিতে হয় গোটা ধরো, যদি এটা দিতে হয় তুমি 2-4 হাজার লাভ না করে ওর টাকা 10,000 মাপ আরো মাফ করে দেবো আমি।
হ্যাঁ, 10,000 মাপ মাপ।
ও ধরে বিক্রি করুক, 10,000 মাফ করে দেবো কেন?
আচ্ছা আচ্ছা,
ও একদিন ও করে খাও
না না, আপনার গরু তো লাভ হয়, আমি জানি তো।
না, ও লাভ হোক আমি জানি,
হ্যাঁ, আপনার গরু প্রতিটাতে ওর 10,000 করে লাভ হয়।
হোক ভাই করে মিলে খাও ভাই।
ও করে মিলে খাক, করে মিলে খাক।
প্রচুর বৃষ্টি, 1 ঘন্টা ধরে বৃষ্টি দিচ্ছি।
প্রচুর বৃষ্টি। দর্শক আমরা শুনছি কটা হয়েছে?
গরু 5টা হয়েছে, এই যে এটা হয়েছে, এটা সব স্কেলে বুঝছেন, এটা 360 টাকা স্কেল।
কই পাঁচটা কই? এটা কত? এটা হ্যাঁ, কত করে দিচ্ছ?
পালার গরু, পালার গরু খুব ভালো গরু, দেখেন না গরুটা কোয়ালিটি দেখেন না।
360 টাকা পালার গরু। কোয়ালিটি তো ভালো, এই গরুটার কোয়ালিটি ভালো। পাটি কই? পাটি কই আছে? আচ্ছা, আমরা দেখছি এখানে দুটি বলদ নিয়ে চলছে দরদাম। আরে আরে এগুলো তো চাচার গরু, নিয়ে নাও না।
বাবা তুমি যেটা নিবা সেটা বলো।
হ্যাঁ,
কত দিবে?
চাইয়া ফেলাইছে মনে করো আমার পুতুলা 320 তাই
হ্যাঁ দেখবো, উনি গরু দিছে আমাকে, এটা গরু কিনে দিছে,
হ্যাঁ, চাইলে তো লাভ নাই, কিনা দো
উনি ওনার একটা গরু নিছি, একটা গরু কিনে দিছে।
ঠিক আছে তো। এক টাকা 300 বলতেছে, 310 15 কয় গরু কিনে তারপরও দিতে পারি না বাবা। তোমার না আছে 320, তার 1.5 মাস আগে, 1.5 মাসে
এখন বাজার খারাপ তো, 1.5 মাস আগে বাজার ভালো ছিল, এখন তো বাজার খারাপ।
ওজন কত হবে রনি? হ্যাঁ, বলো ওজন কত হবে বলো?
কম হবে,
কম হবে? হ্যাঁ, কেমন কম হবে? কেমন কম? হ্যাঁ, দুটাই মাংস লাইভ ওয়েট কতটুকু হবে?
13 মন হবে। লাইব্রেরি হলে ভোলা যায় না, কম হয়।
কম হয়?
বলো তো ওরা লাইব্রেরি আইডিয়া করে যাচ্ছে 20-30 কেজি কম হয়।
আচ্ছা, কত করে দিচ্ছ?
খরচ করে দিচ্ছি 360।
আর এটা
এটা দিব না, এটা তো গরু নাই, হাঁকাও বলে লাভ নেই।
এটা দিবা না?
তখন হাঁকাও মানুষের সাথে দাম দর হয়ে গেল, পরে আবার কই পাবো, গরু তো নাই।
গরুই দেয়। আচ্ছা আচ্ছা আচ্ছা, তো চলো আমরা দেখি আরো কিছু গরু আমরা দেখবো।
দুটো একটা করে গরু উড়ে। এই যে এটা নিচ্ছি 20,000, বুঝছেন?
হ্যাঁ, 1,20,000।
এটা নিচ্ছি 1,20,000। জি,
এটা কতটুকু হবে আইডিয়া করছো?
এটা প্রথমে কিনছি তো ভাই, কেনার পরে ভাই বৃষ্টি ছিল, শুরু হইলো খুব।
হুম হুম হুম
তখন ভাই বলতেছে যে ভাই আমি লাইভ ওয়েটে নিবো।
হুম,
তখন বললো লাইভ ওয়েটে নিবো, তাহলে ধরেন কত এটা এইভাবে থাক, লাভ লস পরে হবে।
লাভ লস করে হবে।
লাভেরই লোক লাভেরই যত। আর এটা নিলাম 1,25,500।
আচ্ছা, এটা গেল একটা। হ্যাঁ, তারপর?
তারপর নিলাম ওই যে ওইটা 50,000।
হ্যাঁ, বড়টা 1,50,000, 1,50,000।
জি জি।
আর
আর ওই দুটো গরু আছে
আচ্ছা দেখি আমরা একটু।
32,000।
কত? 32, 1,32,000। আর কোনটা? আর কোনটা? এটা
না না, টাকা দেওয়া হয়নি তো।
এটা এটা
এই যে এটা হাটের সেরা গরুগুলো নিচে, বুঝছেন?
হ্যাঁ হ্যাঁ
পালার জন্য ভালো, লম্বাও ভালো, সব দিক দিয়ে ভালো।
হ্যাঁ।
খালি আপদ 1,30,000,
আচ্ছা, এটা কত পড়ছে? এটা এটা কত পড়ছে?
55,000।
1,55,000।
ভালো গরু সব। দেখা যাক লাভ হয় কিনা, এখানে সেল করে দিব, পাশে হাটের পাশে যাওয়ার পর সেল করে দিয়ে তারপর দিয়ে দিব।
আচ্ছা, বাহ, এখানেই। আচ্ছা, এখানেই স্কেল, যা কিনা হবে এখানে স্কেল করে দিয়ে দিবা।
জি জি জি, লাভ লস যা কপালে যদি থাকে 2 টাকা লাভ, বৃষ্টি বৃষ্টি হবে, না হলে নাই।
আচ্ছা, হবে ইনশাল্লাহ, হবে হবে ইনশাল্লাহ হবে।
না, গরু ভালো কিনা হয়েছে,
তো কটা কিনবা? কটা?
পাঁচটা হয়েছে তো।
হ্যাঁ, আর
আর দেখা যাক কটা হয়। এখন তো আবার বৃষ্টিটা কমে গেল না, এখন সব নামে গেল, বাজারটা আগুন হয়ে গেল। আমি কিনছি বৃষ্টির মধ্যেই, বৃষ্টির মধ্যেই কিনছি, বৃষ্টির মধ্যে কেউ ছিল না, তখন কিনে ফেলছি।
আগুন হয়ে। হুম হুম, আচ্ছা, হুম,
এখন দাম বাড়ে গেছে, এখন দামটা একটু কমুক।
এখন কমুক।
কত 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 বললা রনি?
35 ভাঙাতে বললাম।
35 ভাঙাইতে কইলা। আমরা দেখি এখানে আমার একটা দেখছি। এ কত এটা? কত? 240। দাম চাইলে 240। আমরা দেখছি এখানে রনি। এ কত বলছো?
আমি 60,000 বলছি, 190 চাইছি, 70 হলে দিবে আর কি।
60, 160। কত? 70 হলে দিবে।
ওজন ভালো আছে,
ওজন ভালো আছে না?
70 হলে দিয়ে দিবে।
তুমি কত করে দিচ্ছ?
360।
360। কে নিচ্ছে? ভাই আছে নাকি এখানে?
ভাই ভাই
ভাই আসসালামু আলাইকুম। ভাই, ভাই কোথা থেকে আসছিলেন?
কথা বলে
কুমিল্লার থেকে।
কুমিল্লা থেকে। আপনাদের এখানে বন্যা হয়েছে না?
যে
তাহলে এখন কি গরু নিয়ে যেতে পারবেন?
যে পারা যাবে।
পারা যাবে। মানে আপনাদের এলাকায় মনে হয় খুব একটা ক্ষয়ক্ষতি হয় না,
হয়েছে হয়েছে তো, তারপরও
ব্যবসা যেহেতু করতে হয়, করতে হচ্ছে। তো কত করে কিনছেন আপনি ওর কাছ থেকে লাইফ ওয়েট?
ভাই যে জানবে না, ভাই আর ভাই আছে।
আচ্ছা, আরেক ভাই আছে, আরেক ভাই আছে, দেখি আমরা শুনি।
জি জি,
আচ্ছা যাই হোক।
ভাইয়া
আচ্ছা বড় ভাইকে দেখছি আমরা এখানে।
সেই
বড় ভাই আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম।
PSP
কুমিল্লা থেকে।
কুমিল্লা থেকে, কুমিল্লা লাকসাম।
আচ্ছা, লাকসাম। আচ্ছা, কত করে লাইফ ওয়েট কিনছেন ওর কাছ থেকে?
কিনছি তো ভাই, এটা এখনো পুরা ভাঙাচোরা হয়নি।
ভাঙাচুরা হয় নাই। চাইছে কত এটা শুনতে পারি?
60 টাকা চাইছে আর কি ভাই। ভাই লোক আমার একটা মোটামুটি কথা হয়েছিল একবার।
আচ্ছা, এই মানে কয়টা কিনবেন?
5টা ভাইয়া
পাঁচটাই। তো কেমন বাজার মনে হচ্ছে আপনার কাছে? এমনি বাজার কেমন মনে হচ্ছে?
ভালোই দেওয়া যায়
ভালোই, কেনার মতো আর কি।
কেনার মতো।
তো লাইফ ওয়েটে কিনছেন, এমনি না কিনে লাইফ ওয়েটে কিনলেন কেন?
লাইফ ওয়েটে কিনছে। আমি আসলে গরু বাজার ঘুরি না তো, পাল্লা হিসেবে এটা মোটামুটি
হ্যাঁ, এখন পাল্লাতে যায় হিসাবে আসে, এখন 2 টাকা লাভ আর 2 টাকা লস।
লস।
আচ্ছা আচ্ছা, তো ঠিক আছে।
আমার খামারে গরু তো এটাই
হ্যাঁ, এটা পালবেন একবার কুরবানি পর্যন্ত, রোজা পর্যন্ত পালবেন।
না, রোজা পর্যন্ত।
আচ্ছা ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ আপনাকে।
আচ্ছা ভাই, আল্লাহ হাফেজ।
তো রনি, কি মনে হচ্ছে তোমার কাছে?
আমার কাছে বলতে কি, গরু তো ছিপে ছিপে কিনলাম, বৃষ্টি ভিজে কিনছি বুঝছো, তখন কোনো কাস্টমার ছিল না, 2 টাকা লাভ হইতে পারে।
হ্যাঁ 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 হ্যাঁ
এখন কিনলে তো কিনতে পারতাম না, এখন তো বৃষ্টি থামে গেছে, সবাই কষাই টসাই যা সবাই নামছে, এখন একটু হিটাহিটি করে আর বেশি দামে কিনতে হইতো।
হ্যাঁ হ্যাঁ,
এবং যেগুলো ভালো ছিল সেগুলো নিয়ে কিনছি।
আচ্ছা, হ্যাঁ ভালো আছে।
দেখেন এই দুটো গরু ভালো, আবার ওই যে ওই সিঙ্গালা গরুটা ভালো, ওইটা ভালো, সব পাঁচটা গরু ভালো, মানে পাঁচটা গরু একের গরু।
না না সব, হ্যাঁ এক পালার গরু।
পালার গরু বলতে 370 টাকা লাইফ ওয়েটের গরু। মানে দেখেন এই দুটো গরু ভালো গরু, ওইটা ভালো, সবগুলোই ভালো, পাঁচটা গরু ভালো, মানে মানে একবার পারফেক্ট।
আচ্ছা আচ্ছা আচ্ছা, ভালো, পারফেক্ট আছে।
ভাই পছন্দ করতে পারবে না।
আচ্ছা, তো কন্ট্যাক্ট নাম্বারটা?
01767 30 12 60।
হ্যাঁ ঠিক আছে, ধন্যবাদ, ধন্যবাদ ভাইয়া।
ঠিক আছে।
আর ধন্যবাদ ভাই।
তো দর্শক, আমরা দেখলাম আজকে যে গরুগুলো কিনছেন কুমিল্লার ভাই লাইভ ওয়েটে, আমরা সেই গরুগুলো তথ্য আপনাদের দিলাম। তারপর যে কিনতে চান যেখান থেকে কেনেন না কেন দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।